পয়গাম্বর, এমন কতগুলো গুনাহ আছে যেই সমস্ত গুনাহ মনে হয় আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আল্লাহর পয়গাম্বর বলেন, কি এমন গুনাহ যেই গুনার কথা স্মরণ করে তুমি দীর্ঘশ্বাস ছাড়ো? দাহিয়াতুল কালবি ডাক দিয়ে বলে, পয়গাম্বর, ইসলাম গ্রহণ করার পূর্বে জাহালিয়াতের যুগে আমার গোত্রের ভিতরে এমন প্রচলন ছিল, কলাব নামক গোত্র, এই গোত্রের ভিতরে এই নিয়ম ছিল, এই প্রথা ছিল, নারীদেরকে যখন কন্যা সন্তান জন্মগ্রহণ করা হতো, জন্মগ্রহণ করত, জন্মের পর মা বাবার চেহারা কালো হয়ে যাইত। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, বর্তমান সময়ে এসেও এমন পরিস্থিতি হয়েছে কিনা, যদি কারো ঘরে কন্যা সন্তান হয়েছে তো বাবা আমার চেহারা কালো হয়ে গেছে, এমন হয় কি হয় না? একজন আদরের একজন সাহাবী, এদিকে খেয়াল করি, সাহাবীর নাম হলো দাহিয়াতুল কালবি। নাম কি বলুন তো দেখি, আরো জোরে বলতে হবে। দাহিয়াতুল কালবি বলেন রাদিয়াল্লাহু আনহু, আরো জোরে বলেন রাদিয়াল্লাহু আনহু। অত্যন্ত সম্মানিত একজন সাহাবী ছিলেন, জলিল কদর সাহাবী। সাহাবীর সম্মান এত বেশি ছিল যেই সাহাবীর রূপ ধারণ করে আল্লাহ রাব্বুল আলামিনের যত ফেরেশতা আছে, এ সমস্ত ফেরেশতাদের সর্দার হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবের কাছে এসে ওহী নাযিল করতেন। সুবহানাল্লাহ বলেন। কোন সাহাবীর রূপ ধারণ করতেন বলুন তো দেখি, এই কথা বলুন, কথা বলুন, কোন সাহাবীর রূপ ধারণ করতেন? দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু আনহু রূপ ধারণ করে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, আরো অনেক সাহাবী বর্ণনা করেছেন যে আমরা ফেরেশতা জিবরাইলকে দেখেছি। কোন সুরতে দেখেছি? আল্লাহর পয়গম্বরের সাথে কথা বলতে দেখেছি। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দাহিয়াতুল কালবির রূপ ধারণ করে আল্লাহর পয়গম্বরের সামনে এসেছেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু আনহু পয়গম্বরের দরবারে একদা বসে আছেন। পয়গম্বরকে হঠাৎ করে ডাক দেয়া বললেন, পয়গম্বর গো, আমি জাহালিয়াতের যুগ থেকে নিয়ে এই পর্যন্ত কত গুনাহ করেছি, আমি তো মুসলমান হয়ে গেলাম, ইসলাম গ্রহণ করে মুসলমানের খাতায় নাম লেখাইলাম, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেননি। সাহাবী ইসলাম গ্রহণ করেছেন, পয়গম্বরের সাথেই থাকেন, তারপরেও তার ভিতরে ফিকির ছিল আল্লাহ তাআলাকে আমাকে কি ক্ষমা করবেন?
পয়গম্বর বললেন, দাহিয়াতুল কালবি, তুমি কি শোনো নাই? আমি তো বলেছি, যেই ব্যক্তি যত গুনাহ যত অপরাধ হয় ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে করুক না কেন, জাহালিয়াতের যুগে করুক না কেন, যেই ব্যক্তি ইসলাম ধর্মকে গ্রহণ করে মুসলমান হয়ে যাবে, ইসলাম ধর্ম গ্রহণ করাটা তার অতীত জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাহ, যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করেছে। সুবহানাল্লাহ। আর চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। পয়গম্বরের কথা শুনে দাহিয়াতুল কালবি দীর্ঘশ্বাস ছাড়ে আর ডাক দে বলে, পয়গম্বর, এমন কতগুলো গুনাহ আছে যেই সমস্ত গুনাহ মনে হয় আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আল্লাহর পয়গম্বর বলেন, কি এমন গুনাহ যেই গুনার কথা স্মরণ করে তুমি দীর্ঘশ্বাস ছাড়ো? দাহিয়াতুল কালবি ডাক দিয়ে বলে, পয়গম্বর, ইসলাম গ্রহণ করার পূর্বে জাহালিয়াতের যুগে আমার গোত্রের ভিতরে এমন প্রচলন ছিল, কলাব নামক গোত্র, এই গোত্রের ভিতরে এই নিয়ম ছিল, এই প্রথা ছিল, নারীদেরকে যখন কন্যা সন্তান জন্মগ্রহণ করা হতো, জন্মগ্রহণ করত, জন্মের পর মা বাবার চেহারা কালো হয়ে যাইত। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, বর্তমান সময়ে এসেও এমন পরিস্থিতি হয়েছে কিনা, যদি কারো ঘরে কন্যা সন্তান হয়েছে তো বাবা আমার চেহারা কালো হয়ে গেছে, এমন হয় কি হয় না? নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। চেহারা কালো করে ফেলে, এই ধরনের বাবা মাও আছে। আমিও সমস্ত বাবা মাদেরকে বলতে চাই, বাবা, দুনিয়ার ভিতরে বহু মানুষ আছে যেই মানুষগুলা শুধু লুঙ্গির দোকানে যায় আর প্যান্টের দোকানে যায়। অনেক বাবা আছে, ও কখনো ওই পাজামা আর থ্রি পিসের দোকানে যায় না, লিপস্টিকের দোকানে যায় না, নিজের সন্তানদের প্রয়োজনীয় আসবাবপত্র ক্রয় করার জন্য। দুনিয়াতে বহু বাবা আছে শুধু থ্রি পিস আর নারী সম্পর্কিত যে সমস্ত কাপড় চোপড় আছে এই সমস্ত কাপড় চোপড়ের দোকানেই যায়, কিন্তু লুঙ্গির দোকান আর প্যান্টের দোকানে যায় না। কারণ তার ঘরে শুধু কন্যা সন্তান, ছেলে সন্তান এখন পর্যন্ত হয় নাই। আবার কাউকে কাউকে ভালোবেসে আল্লাহ তাআলা ছেলে সন্তানও দেয়, মেয়ে সন্তানও দেয়। ছেলে সন্তান দেওয়ার মালিক কে বলেন? আর মেয়ে সন্তান দেওয়ার মালিক কে? মুসলমান ভাইয়েরা আমার, মুসলমান মায়েরা, সন্তান ছেলে দিবে নাকি মেয়ে দিবে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যা দিবে এটার উপরেই সন্তুষ্ট থাকা, আল্লাহ তাআলার কাছে বলা, আল্লাহ তাআলার কাছে ওইভাবে না চাওয়া যে আল্লাহ আমাকে শুধু ছেলেই দাও, তোমার কি চোখে পড়ে না, একটা মেয়ে কি আমারে দিতে পারো না, আমাকে শুধু মেয়ে সন্তানই দাও, তোমার কি চোখে পড়ে না কত মানুষের ছেলে সন্তান হয়, আমাকে কি একটা ছেলে সন্তান দেওয়া যায় না? এমন ভাবে নয়, বরং আল্লাহর কাছে দোয়া করা যেতে পারে, আল্লাহ কন্যা সন্তানও আল্লাহ তোমার নিয়ামত, আবার ছেলে সন্তানও তোমার নিয়ামত। কন্যা সন্তান দিছো খুবই ভালো, যদি ছেলে সন্তানও আমার হয় আমি বড় খুশি হয়ে যাই। তবে ছেলে সন্তান হওয়াতে মেয়ে সন্তান হওয়াতে আমি রাগ করি নাই, আল্লাহ এটাও তো তোমার দেওয়া নিয়ামত। যদি ছেলে সন্তান দাও তাহলে ছেলে সন্তানও থাকলো, মেয়ে সন্তানও থাকলো। মুসলমান ভাইরা আমার, তবে দোয়াটা এইভাবে করলে সবচেয়ে উত্তম হয় যে দোয়াটা আমাদের জাতি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিখাইয়া গেছেন। বলুন তো দেখি জাতি পিতার নাম কি? জোরে বলতে হবে, আমাদের জাতি পিতার নাম কি?
ইব্রাহিম আলাইহিস সালাম।
এই 5 তারিখের পর থেকে মনে হয় জাতি পিতার নাম পাল্টে গেছে আমাদের, তাই না?
ঠিক
নাকি আগেও ছিল? আমাদের জাতি পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগে থেকেই ছিল নাকি 5 তারিখের পর থেকে?
আগেই ছিল, কিন্তু
মুসলমানদের জাতি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এছাড়া আমাদের কোনো জাতি পিতা নাই। কথা ঠিক বললাম না ভুল বললাম বলেন? মুসলমান ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা দোয়া শিখাইছেন, উনি আল্লাহর কাছে দোয়া করছেন, তো আল্লাহ তাআলা এই দোয়াটা খুব পছন্দনীয় হয়েছে আল্লাহর কাছে। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে রেকর্ড করে দিয়েছেন, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ওগো মালিক, আমাকে সন্তান দিবা তো দিবা, এমন সন্তান দেওয়ার দরকার নাই যেই সন্তানটা সমাজের ভিতরে আমার পেট থেকে, আমার গর্ভ থেকে সন্তান দুনিয়াতে আসার পর যেই সন্তানটা সমাজের কাল হয়ে যাবে। ওগো মালিক, আমাকে সন্তান দিবা তো দিবা, তবে এমন সন্তানের দরকার নাই, ছেলে দাও আর মেয়ে দাও, এমন সন্তানের দরকার নাই যে সন্তান আমাকে জাহান্নামমুখী করে দিবে। এমন ছেলের দরকার নাই যেই ছেলে মেসি আর নেইমারের ভক্ত হইয়া আমাকে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাবে। যেই সন্তান আব্রাহাম লিঙ্কনের ভক্ত হইয়া আমাকে জাহান্নামের পথে নিয়ে যাবে। যেই সন্তান লেনিন কার্ল মার্কসের ভক্ত হয়ে আমাদেরকে জাহান্নামের পথ দেখাইবে, এমন সন্তানের দরকার নাই। এমন সন্তানের দরকার আমার, যেমন সন্তান তুমি আমাকে দাও যেই সন্তানটা দুনিয়ার ভিতরে এসে বুঝমান হবার পর থেকে নিয়ে আল্লাহর কুরআন দেখে পড়বে, মুখস্থ পড়বে, আল্লাহর কুরআন পড়বে, জিকির করবে, মসজিদের সাথে সম্পর্ক রাখবে, মাদারিসের সাথে সম্পর্ক রাখবে, আলেম ওলামার সাথে সম্পর্ক রাখবে, আলেম ওলামার সাথে খারাপ ব্যবহার করবে না, মসজিদের বিপক্ষে যাবে না, মাদ্রাসার বিপক্ষে যাবে না, কোরআনের বিপক্ষে কথা বলবে না, হাদিসের বিপক্ষে কথা বলবে না, মাদ্রাসার বিপক্ষে কথা বলবে না, আলেম ওলামার বিপক্ষে কথা বলবে না, সুযোগ বুঝে আলেম ওলামার মাথায় বাড়ি দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিবে না, আলেম ওলামাকে হত্যা করে নবীর ওয়ারিসদের সাথে বেয়াদবি করে নবীর ওয়ারিসদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে কুলাঙ্গার সন্তানের প্রমাণ দিবে না। এমন সন্তান আমি চাই, এমন সন্তান আমার গর্ভের ভিতরে দিয়ে দাও। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এমন সন্তান আমার দরকার যেই সন্তানটা দুনিয়ার ভিতরে এসে দুনিয়ার মানব রচিত তন্ত্র মন্ত্র বাস্তবায়ন করার জন্য রক্ত দিবে, ঘাম ঝরাইবে, মেধা ঝরাইবে, সব কিছু দিবে, এমন সন্তানের দরকার নাই। যেই সন্তানটা দুনিয়ার ভিতরে এসে মহান গ্রন্থ কুরআন কারীমের তেলাওয়াত করবে, কুরআন কারীম নিজে পড়বে এবং মানুষদেরকে শিক্ষা দেবে, মানুষদেরকে কুরআন কারীমের পথে ডাকবে, এমন সন্তান আমার দরকার। আল্লাহ তাআলার কাছে এমন ভাবে চাও, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া শিখাইছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে মালিক আমাকে সৎ সন্তান দাও, আমাকে নেক সন্তান দান করো। এমন সন্তান দাও সে যেই সন্তান নিজের জিন্দেগি এমন ভাবে গঠন করবে, যেই সন্তানটা নিজের জিন্দেগি নেকির পথে ব্যয় করে, কুরআনের পথে, হাদিসের পথে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে, সাহাবায়ে কেরামের পথে নিজেকে পরিচালিত করে এবং কবরে যে চলে যাবে আল্লাহর পথে শহীদ হয়ে তারপরে দুনিয়া থেকে বিদায় হয়ে তারপর দুনিয়া থেকে বিদায় হবে, আর আমি শহীদের মা হয়ে যাব, আমি মুজাহিদের মা হব, আমি কুরআনের খাদেমের মা হব, মাদ্রাসাকে ভালোবেসেছেন এমন সন্তানের মা হব, কুরআন সুন্নাহকে ভালোবেসেছেন এমন সন্তানের মা হব, এমন সন্তানের মা হয়ে হাসরের ময়দানে দাঁড়িয়ে যাব আর গর্ববোধ করব, এমন সন্তান চাই। কুলাঙ্গার সন্তানের মা আমি হতে চাই না। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। জি।
সুতরাং এখানে একটা মেসেজ আমাদের মা বোনদের জন্য।
মেসেজ আমাদের মা বোনদের জন্য।
জাহেলিয়াতের যুগ এমন এক যুগ ছিল, বর্বরতার যুগ, যেই যুগে মানুষ এত পাপাচার নিমজ্জিত হয়েছিল যে তাদের কন্যা সন্তান গর্ভে ধারণ করছে, এমন সন্তানটাকে কি করছে, স্ত্রীর গর্ভে ধারণ করছে, বাবার হাতে মায়ে তুলে দিছে যে সন্তানটাকে মাটিতে প্রথিত করার জন্য।
ছিল বর্বরতার যুগ, যেই যুগে মানুষ নিমজ্জিত হয়েছিল, কন্যা সন্তান ধারণ করছে, এমন সন্তানটাকে কি করছে, বাবার হাতে মায়ে তুলে দিচ্ছে সন্তানটাকে মাটিতে প্রথিত করার জন্য।
তো সেই সমাজ থেকে ইসলাম এসে আপনাদেরকে সম্মানের আসনে অধিষ্ঠিত করেছেন।
সেই ইসলাম এসে আপনাদের আসনে অধিষ্ঠিত করেছেন।
সুতরাং মেয়ে সন্তানদেরকে ছোট করে দেখার কিছুই নাই।
সুতরাং মেয়ে ছোট করে দেখার কিছুই নাই।
ছেলেরা যেমন আলেম হবে, মেয়েরাও তেমন আলেমা হবে।
যেমন আলেম হবে, তেমন আলেমা হবে।
ছেলের যেমন হাফেজ হওয়ার সুযোগ আছে, মেয়েরাও হাফেজ হওয়ার সুযোগ আছে।
হাফেজ হওয়ার সুযোগ, হাফেজ হওয়ার সুযোগ আছে, ডাক্তার হওয়ার সুযোগ, ডাক্তার বানাইতে পারবে পরিবেশের ভিতরে রেখে, কোনো সমস্যা নাই।
ছেলেরা যেমন ডাক্তার হওয়ার সুযোগ আছে, মেয়েদেরকেও ডাক্তার বানাইতে পারবেন সেই পরিবেশের ভিতরে রেখে, কোনো সমস্যা নাই। বরঞ্চ আমাদের সমাজের ভিতরে নারী ডাক্তার এর বেশি প্রয়োজন।
নারী ডাক্তার এর বেশি কথা ঠিক কিনা বল?
কথা ঠিক কিনা বলেন? পুরুষ ডাক্তারের প্রয়োজন, নারী ডাক্তারের প্রয়োজন।
ডাক্তারের ডাক্তারের প্রয়োজন।
সুতরাং মা বোনদেরকে ছোট করে দেখার কিছুই নাই।
সুতরাং মা দেখার কিছু
যাদের ঘরে মেয়ে সন্তান হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ শোনাইছেন, একটা দুইটা তিনটা করে, যে তিনটা মেয়ে সন্তান তো তিনটা জান্নাত আল্লাহ তাআলা তার জন্য বরাদ্দ করেন।
সংবাদ শোনাই, একটা দুইটা তিনটা করে তিনটা মেয়ে,
সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং পুরুষ মাদ্রাসার চাইতে মহিলা মাদ্রাসাগুলোকে ছোট করে দেখারও কিছু নাই।
দেখার বললাম না ভুল বললাম?
কথা ঠিক বললাম না ভুল বললাম? সেখানেও কোরআন হাদিসের আলোচনা হয়, পড়াপড়ি হয়, এখানেও কোরআন হাদিসের পড়াপড়ি হয়।
হাদিসের আলোচনা হয়, পড়া
সুতরাং মহিলা মাদ্রাসাগুলোর কদর আছে কি নাই বলেন?
আছে বলেন।
মুসলমান ভাইয়েরা আমার, আসুন সামনের দিকে চলি।
ভাইরা আমার, সামনের দিকে
দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু আনহু বলেন, 70টা কন্যা সন্তানকে নিজ হাতে আমি জীবন্ত প্রথিত করেছি।
বলেন, হাতে আমি করেছি।
প্রশ্ন বহুত হতে পারে যে 70টা সন্তান কেমনে হইল?
বহুত হতে পারে সন্তান কেমনে হলো, ওই জামানায় বিবাহের রেখা ছিল না,
ওই জামানায় বিবাহের কোনো সীমারেখা ছিল না, একাধিক বিয়ে এটা কোনো ব্যাপার ছিল না।
কোনো ব্যাপার ছিল না।
যদিও মুসলমান সমাজে এখন একাধিক বিয়ে শাদী এটাকে খারাপ নজরে দেখে, খারাপ নজরে দেখার কিছু নাই।
একাধিক বিয়ে শাদী এটাকে খারাপ নজরে দেখে, খারাপ নজরে দেখার কোরআন বলেছে
কুরআন বলেছেন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, চারটা পর্যন্ত বিয়ে শাদী বিবাহ একজন পুরুষ করতে পারবে।
চারটা পর্যন্ত করতে পারবে, এজন্য কোন নারী খারাপ করা
এজন্য কোন নারীর মন খারাপ করা এটা ঠিক না। শুধু নিজেরটাই দেখলা, হাজারো বিধবা আছে, হাজারো নারী বিয়ে হচ্ছে না সমাজের ভিতরে, সেগুলো দেখা দরকার।
বিধবা হচ্ছে না সমাজের, সেগুলো দেখা
মুহতারাম হাজিরিন, একটুখানি টাচ দিয়ে গেলাম।
টাচ দিয়ে গেলাম।
তাই নারী সন্তানদেরকে ওই সমাজে প্রথিত করা হতো, জীবন্ত প্রথিত করা হতো।
তাই নারী সন্তানদের সমাজে করা হতো, করা হতো।
দাহিয়াতুল কালবি বলেন, 70টা কন্যা সন্তান আমি জীবন্ত প্রথিত করেছি।
কালবি বলেন, কন্যা সন্তান আমি জীবন প্রথিত করেছি, সেই সন্তানগুলো এক একটা হত্যা করার সময় অনেক সময় দয়ার উদ্রেক হয়েছে, পাত্তা দেয় নাই।
সেই সন্তানগুলো এক একটা হত্যা করার সময় যদিও মনের ভিতরে অনেক সময় দয়ার উদ্রেক হয়েছে, কিন্তু ওটাকে পাত্তা দেই নাই। তবে একটা সন্তানের কথা বড় বেশি মনে পড়ে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার আমি সফরে চলে গেলাম, দূর দেশে বাণিজ্যের উদ্দেশ্যে কয়েক বছরের জন্য চলে গেলাম।
ইয়া হাবিবাল্লাহ, পরে চলে গেলাম দেশে, কয়েক চলে গেলাম।
যাবার পূর্বে স্ত্রীর গর্ভের ভিতরে আমার সন্তান, স্ত্রীকে বললাম যদি কন্যা সন্তান হয়, ছেলে সন্তান যদি হয় তাহলে রেখে দিবা, কন্যা সন্তান হইলে খবরদার মাটির নিচে প্রথিত করে দিবা।
যাবার পূর্বে গর্ভের ভিতরে আমার কন্যা সন্তান যদি হয় তাহলে রেখে সন্তান হইলে খবরদার মাটির
এ সন্তান যদি বড় হয়, এই সন্তানের জন্য আমি কিন্তু সমাজে মুখ দেখাইতে পারবো না। নাউজুবিল্লাহ। মুসলমান বন্ধুগণ আমার, দাহিয়াতুল কালবি বলেন, দূরে চলে গেলাম, কয়েক বছর পর চলে আসলাম বাড়িতে, খোঁজ খবর নিলাম, স্ত্রীর কথাবার্তা শুনে বুঝলাম যে সন্তান আমার যা কন্যা সন্তান হয়েছিল সন্তানকে প্রথিত করে দিয়েছে।
বন্ধুগণ আমার, চলে গেলাম, পর চলে আসলাম বাড়িতে, খোঁজ খবর নিলাম, স্ত্রীর কথা শুনে বুঝলাম সন্তান আমার হয়েছিল, করে দিয়েছে।
কিছুদিন পর একটা সন্তানকে নিয়ে আসা হলো, 2-3 বছর বয়স।
কিছুদিন পর সন্তানকে নিয়ে আসা হলো, 2-3 বছর বয়স, সন্তানটাকে পরিচয় করে এটা আমার বোনের সন্তান, আমাদের বাড়িতে এখন থেকে থাকবে।
এই সন্তানটাকে পরিচয় করে দেয়া হলো, এটা আমার বোনের সন্তান, আমাদের বাড়িতে এখন থেকে থাকবে। থাকতে থাকলো সন্তানটাকে শিখিয়ে দেওয়া হয়েছিল, তুমি তোমার খালুজানকে বাবা বলে বলে ডাকবা, বাবা বলে বলে ডাকে, বাবা বলে ডাকে, কাছে আসে, আস্তে আস্তে মিশতে মিশতে মহাব্বত হয়ে গেছে।
থাকতে থাকতে শিখিয়ে দেওয়া হয়েছিল, তুমি খালুজানকে বাবা বলে বলে ডাকবা, বাবা বলে বলে ডাকে, বাবা বলে কাছে আসে, আস্তে আস্তে হয়ে গেছে।
নিজের ঔরসজাত সন্তানের সাথে মহাব্বত হবে, এটাই তো স্বাভাবিক।
সন্তানের এটাই তো স্বাভাবিক।
কিছুদিন যাবার পর স্ত্রী যখন বুঝতে পারলো যে এই সন্তানটা এখন তো দেখি বাবার সাথে একদম নির্বিঘ্নে মিশতে পারতেছে, কোনো সমস্যা হবে না।
তারপর স্ত্রী বুঝতে পারলো যে সন্তানটা বাবার
এখন বললে স্ত্রী বলে দিল, স্বামী, যেই সন্তানটাকে বোনের সন্তান হিসাবে পরিচয় করে দিয়েছিলাম, এই সন্তানটা কিন্তু আমার বোনের সন্তান নয়, এই সন্তানটাই কিন্তু সেই সন্তান আপনি বাণিজ্যে থাকাকালীন যেই সন্তানটাকে আমি জন্ম দিয়েছিলাম।
এখন বললে পরিচয় করে দিয়েছিলাম, এই সন্তানটা কিন্তু সন্তান নয়, সেই সন্তান আপনি দিয়েছিলাম।
স্বামী স্ত্রী এই কথা বলার পরে স্বামী কিছুটা হলেও স্বামীর ভিতরে কলিজার ভিতরে একটু ভালো লাগলো যে আমার সন্তান মহাব্বত তো হয়ে গেছে।
স্বামী স্ত্রী এই কথা বলার পরে স্বামী কিছুটা হলেও ভিতরে কলিজার আমার সন্তান হয়ে গেছে।
দাহিয়াতুল কালবি বলেন, এ সন্তানটার সাথে আমি মিশতে ছিলাম, আমার সন্তান যাক সমস্যা নাই, বড় তো হয়ে গেছে।
ছিলাম, আমার সন্তান নাই বড় তো হয়ে গেছে।
কিন্তু যখনই আমি নিরিবিলি থাকতাম আমার মনের ভিতরে শয়তান মাথা চাড়া দিত আর আমাকে বড় প্যারা দিত যে কয়দিন পরে তুই এই সন্তানকে তো বিবাহ শাদী দিতে হবে, মুখ দেখাইবি কেমনে?
যখনই থাকতাম আমার শয়তান মাথা চালা আর আমাকে প্যারা দিত, দিত যে কয়দিন পরে এই সন্তানকে বিবাহ শাদী দিতে হবে, দেখাইবি কেমনে?
এক পর্যায়ে আমি স্থির করে ফেললাম, এই সন্তানটাকে আমি জীবিত রাখবো না, ওর মায়ের কাছ থেকে কোনো মতে সরাইয়া নিয়ে গিয়া এ সন্তানটাকেও আমি দুনিয়া থেকে বিদায় করে দেব।
এক পর্যায়ে স্থির করে ফেললাম, রাখবো না, ওর মায়ের কাছে নিয়ে গিয়া
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমি ওর মাকে বললাম, তোমার কন্যা সন্তানটাকে সুন্দর করে সাজাইয়া দাও, পরিপাটি করে দাও, তোমার সন্তানকে নিয়ে আমি এক আত্মীয় বাড়ি বেড়াতে যাব।
মাকে বললাম, দাও, করে দাও, সন্তানকে নিয়ে বাড়ি বেড়াতে যাব।
ওর মা তো বড্ড খুশি হয়ে গেছে, খুশিতে আত্মহারা হয়ে বাবার সাথে কন্যা যাবে, কন্যাকে সুন্দর করে সজ্জিত করে দিল, আমার সাথে কিছুটা আগায়ও দিল।
ওর মা তো খুশি হয়ে গেছে, কন্যা যাবে, সজ্জিত করে দিল। আমার সাথে
আর মার যতক্ষণ পর্যন্ত দৃষ্টির অগোচর হচ্ছিলাম ততক্ষণ পর্যন্ত তার মা আমার দিকে, আমাদের দিকে তাকিয়েছিল।
আর মা যতক্ষণ পর্যন্ত দৃষ্টি গোচর হচ্ছিল না তার মা আমাদের দিকে তাকিয়েছিল।
মেয়েটা তো বড্ড খুশি, বাবার সাথে বেড়াইতে যাইব।
মেয়েটা তো বড্ড খুশি, বাবার সাথে বেড়াইতে যাইব।
রাস্তার মধ্যে যাচ্ছিল, একবার সামনে যায়, একবার পিছনে যায়, একবার ডানে যায়, একবার বামে যায়।
রাস্তার মধ্যে একবার সামনে যায়, একবার একবার বামে যায়,
খুশিতে আত্মহারা, বাবা বাবা বলে মাঝে মধ্যে ডেকে জড়াইয়া ধরে।
ধরে এভাবে করে আস্তে আস্তে সামনের দিকে চলতেছিলাম।
এভাবে করে আস্তে আস্তে সামনের দিকে চলতেছিলাম, মরুভূমির রাস্তা দিয়ে চলতে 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 হঠাৎ করে যখন পাহাড়ের পাদদেশে চলে গেলাম, হঠাৎ করে আমাদের চলাটা থেমে গেল।
মরুভূমির রাস্তা দিয়ে চলতে চলতে হঠাৎ করে পাহাড়ের পাদদেশে চলে গেলাম। হঠাৎ করে আমাদের থেমে গেল।
আস্তে করে আমি দাঁড়িয়ে গেলাম।
আমি দাঁড়িয়ে গেলাম।
দাঁড়ানোর পর আমি আগেই লুকিয়ে রেখে গিয়েছিলাম কোদালটা, সেখান থেকে নিয়ে এসে আমি সমান তালে একদম উন্মাদের মতো হয়ে গর্ত খনন করতেছিলাম।
দাঁড়ানোর পর রেখে গিয়েছিলাম, সেখান থেকে নিয়ে এসে সমান তালে একদম উন্মাদের মতো গর্ত করতেছিলাম।
গর্ত খনন করতে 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 গভীর গর্ত যখন হয়ে গেল, গর্ত খননের মাঝে মাঝে আমার মেয়েটা দৌড়ায় এসে জড়ায়া ধইরা বাবা বাবা বলে ডাক দিয়া বলতো, বাবা তুমি না বেড়াইতে যাইবা, তুমি না আত্মীয় বাড়ি যাইবা, তুমি এখানে কেন থেমে গেলা, চলো যাবা না বেড়াইতে।
গর্ত খনন করতে করতে হয়ে গেল। মাঝে মাঝে আমার মেয়ে বাবা বাবা বলে যাইবা, যাইবা, তুমি এখানে কেন থেমে গেলা, বানা বেড়াইতে।
আবার দৌড়ায় আসতো, এসে বলতো, বাবা তোমার জামা কাপড়ের ভিতরে তো ধুলা বালি লাইগা যাইতেছে, ঝেড়ে ঝেড়ে দিত।
আবার দৌড়ায় আসতো, বলতো বাবা জামা কাপড় ধুলা বালি ঝেড়ে ঝেড়ে দিত।
গর্ত যখন গভীর গর্ত হয়ে গেল, এক পর্যায়ে গভীর গর্ত খনন করা যখন শেষ হয়ে গেল, আমার সন্তানটাকে আদর করে কাছে টানলাম।
হয়ে গেল। সন্তানটাকে আদর করে কাছে টানলাম,
সন্তান সহাস্য বদনে দৌড়ায় এসে আমাকে জড়ায়া ধরছে, আব্বু আব্বু বলে।
দৌড়ায় এসে আমাকে আব্বু আব্বু বলে।
দৌড়ায় দৌড়ায় জড়ায়া ধরার পর আমি আস্তে করে কন্যা সন্তানটাকে বললাম, মা দেখ তো গর্ত কতটুকু খনন হয়েছে।
ধরার পর করে মা দেখতো খনন হয়েছে,
যখন দেখতে গেছে গর্দারের ভিতরে পিছন থেকে ধরে ঘাড়ে ধাক্কা দিয়ে আমি গর্তের ভিতরে সন্তানটাকে ফালাইয়া দিলাম।
গেছে তারের থেকে।
মুসলমান ভাইয়েরা, মুসলমান বোনেরা, আমার বাবাজিরা, দাহিয়াতুল কালবি পয়গাম্বরকে ডাক দে বলে, পয়গাম্বর গো, আমার সন্তানটাকে গর্তের ভিতরে ধাক্কা দিয়ে ফালাইয়া দেবার পর সন্তানটা উপরের দিকে ফেল ফেল করে তাকায়া আশ্চর্যজনিত হয়ে গেছে, বুঝতে পারে নাই কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে।
মুসলমান বোনেরা, দেওয়ার পর সন্তানটা করে তাকায় হয়ে গেছে, বুঝতে পারে নাই, বিমূঢ় হয়ে গেছে।
আমার দিকে তাকিয়ে ফেল ফেল নয়নে দুটি চোখের পানি ছাড়ে আর ডাক দিয়ে বলে, বাবা এই গর্তের ভিতরে আমাকে তুমি কেন ফালাইয়া দিলা?
ফালাইয়া দিলা।
ওই সন্তানটার বাবা বাবা ডাক আমার কর্ণকুহরে পৌঁছে নাই।
ওই সন্তান ডাক আমার পৌঁছে নাই,
উন্মাদের মতো করে আমি মাটিগুলো গর্তের ভিতরে ভরাট করা শুরু করে দিলাম।
করে আমি শুরু করে দিলাম।
পয়গাম্বর গো, এমন মাতোয়ারা হয়ে গিয়েছিলাম, ওর আদরের আব্বু আব্বু ডাকাবার কর্ণকুহরে পৌঁছে নাই। আমার মেয়েটা বারবার ডেকে ডেকে বলতেছিল, বাবা বুঝতে পেরেছি তুমি বুঝি আমাকে মেরে ফেলতে চাও।
ছিল বাবা, বুঝতে পেরেছি আমাকে
বাবা তোমার হাতে দড়ি পায়ে পড়ে গো বাবা, তুমি আমার জানটা ভিক্ষা দাও, গর্তের ভিতর থেকে আমাকে মুক্তি দিয়ে দাও, আমাকে মেরে ফেলো না। কথা দিলাম যদি আমারে বাঁচাইয়া দাও, জিন্দেগিতে কোনোদিন তোমাকে বাবার পরিচয় দিব না, জিন্দেগিতে কোনোদিন বাবা তোমার বাড়িতে আমি যাব না, দুই চোখ যেদিকে যায় দেশান্তর হয়ে যাব।
পরিচয় দিব না।
বাবা তুমি আমাকে জানে মাইরো না, আমাকে চিরতরে বিদায় করে দিও না। দাহিয়াতুল কালবি পয়গাম্বারকে কথাগুলো বলতেছিলেন, আর দুটি চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে গন্ড বেয়ে বেয়ে দাড়ি ভিজে ভিজে জমিনে পড়তেছিল।
ঝরিয়ে ছিল
পয়গাম্বারও কান্দে, দাহিয়াতুল কালবিও কান্দে।
দাহিয়াতুল কান্দে,
পয়গাম্বার গো, এই গুনাহ কি আল্লাহ রব্বুল আলামিন মাফ করবেননি?
করবেন নি।
পয়গাম্বার খানিকক্ষণ নিশ্চুপ হয়ে আছে, কোনো জবাব দিতে পারছেন না।
পয়গাম্বর হয়ে আছে, কোনো জবাব দিতে পারছেন না।
হঠাৎ করে আকাশবাণী হলো, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায়া দিয়েছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ
আয়াতে কারিমা আল্লাহর পয়গম্বরের সিনার উপরে নাজিল হইল।
করে নাজিল হইল।
আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআন কারীমের সূরা আজ-জুমারের 53 নম্বর আয়াত শরীফ শোনায়া দিলেন।
দিলেন,
পয়গম্বর আপনি বলে দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম।
বলে
পয়গম্বর আপনি বলে দেন, হে দুনিয়ার বান্দা বান্দিরা, যারা নিজেদের নফসের উপরে জুলুম করে ফেলেছে, লা তাকনাতু বিরহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহ তাআলার নৈরাশ রহমত হইতে নৈরাশ হও না।
যারা নিজেদের জুলুম করে আল্লাহ তাআলার না।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন খাঁটি মনে কেউ তওবা করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন মনে তওবা করে,
হে ঈমানদাররা, অপর এক আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, সূরা তাহরীমের ভিতরে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদাররা তোমরা ফিরে আসো, তোমরা গুনাহ করেছো, শিরক করেছো, বিদআত করেছো, জিনা করেছো, ব্যভিচার করেছো, মানুষের ক্ষতি করেছো, মানুষের মাথায় বাড়ি দিয়েছো, জুলুম নির্যাতন নিপীড়ন করেছো, তোমরা যত বড় গুনাহগারই হও না কেন ফিরে আসো, আল্লাহর দিকে ফিরে আসো।
আল্লাহ তাআলা বলেন সূরা তাহরীমের ভিতরে আল্লাহ তাআলা বলেন, তোমরা ফিরে আসো, তোমরা গুনাহ করেছো, শিরক করেছো, করেছো, ব্যভিচার করেছো, মানুষের মাথায় বাড়ি দিয়েছো, নির্যাতন নিপীড়ন করেছো, কেন?
আল্লাহ তাআলার কাছে যদি খাঁটি মনে তওবা করতে পারো, তোমরা তওবা করো, তাওবাতান নাসুহা, বিশুদ্ধ তওবা করো।
আল্লাহ তাআলার কাছে খাঁটি মনে তওবা করতে পারো,
যদি বিশুদ্ধ তওবা করতে পারো, ওই আল্লাহ তাআলা ওই আয়াতের ভিতরে বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দেন।
তওবা করো, করতে পারো। আল্লাহ ভিতরে বলে আল্লাহ রব্বুল আলামিন তার জিন্দেগি
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, তাহলে আমাদেরকে তওবা করতে হবে, তওবা খাঁটি তওবা হতে হবে।
ভাইরা, হবে তওবা তো পড়াইবেন।
তওবা তো পড়াইবেন, আমাদের প্রধান বক্তা মহোদয় বহু দূর থেকে উনি এসেছেন, তওবা করাবেন, তওবার সাথে সাথে আখিরি মোনাজাত আমাদেরকে করাইবেন।
আমাদের মহোদয় বহু উনি এসেছেন, তওবা তার সাথে
তওবা করে আমরা বাড়ি ফিরবো।
তওবা করে আমরা বাড়ি
সকলেই রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছি ইনশাআল্লাহ হাত উঠাই।
ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমরা তওবা করে ফিরবো।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান তওবা করে ফিরবো, তওবা আমল করে
তবে তওবার পূর্বে যদি নেক আমল করে তারপরে যদি তওবা করা যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই তওবাটা গ্রহণযোগ্য বেশি হয়।
আল্লাহ রাব্বুল আলামিন
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, আমাদেরকে নেক আমল করে তারপরে আমরা আখিরি মোনাজাত করব।
মুহতারাম হাজিরিন, মোনাজাত করব আসার আগ মুহূর্ত পর্যন্ত
হুজুর আসার আগ মুহূর্ত পর্যন্ত এই মাদ্রাসা হয় আমরা খুশি না বেজার বলুন তো দেখি?
না বেজার বলুন তো
আমরা সকলেই তো খুশি ইনশাআল্লাহ।
খুশি ইনশাআল্লাহ,
আমরা যদি খুশি হয়ে থাকি, দ্বীনি প্রতিষ্ঠানের সাথে যদি আমি সম্পর্ক রাখতে পারি, যারা আল মারউ মাআ মান হাব্বা, যে যার সাথে সম্পর্ক রাখবে, মোহাব্বত রাখবে, ও সে সেই জাতির সাথে তার সাথে মোহাব্বত হবে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথেই উঠাইবেন।
খুশি হয়ে তিনি প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক রাখতে পারি, আমার সেই জাতি ময়দানে
সুবহানাল্লাহ বলেন। আমি যদি মাদ্রাসার সাথে মোহাব্বত রাখতে পারি, মসজিদ সমূহের সাথে যদি মোহাব্বত রাখতে পারি, আলেম ওলামার সাথে যদি মোহাব্বত রাখতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথেই আমাদেরকে হাসর নাসর করাইবেন।
সুবহানাল্লাহ। আমি যদি মাদ্রাসার সাথে মহব্বত, মসজিদ সমূহ মহব্বত সাথে মহব্বত রাখতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
আল্লাহ তাআলা বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, আল্লাহর রাস্তায় যারা দান করে, এ দানের উপমা হলো এমন যে একটা কৃষক যখন ধান খেতে একটা বীজ যখন রোপণ করে, একটা ধান মাত্র, ওই ধানের মধ্যে থেকে চারা হয়, আমরা যেটাকে বেসন বলি, ওই চারাটা যখন ক্ষেতের ভিতরে যখন রোপণ করা হয়, এখান থেকে কয়েকটা ডাল বের হয়, কয়েকটা গাছ হয়।
আল্লাহ তাআলা বলেন, যারা দান উপমা হলো এমন একটা যখন ধান একটা বীজ যখন একটা ধান মাত্র, ওই ধানের চারা হয়, আমরা যেটাকে বেসন বলি, ওই চারাটা ক্ষেতের ভিতরে রোপণ করা হয়, কয়েকটা ডাল বের হয়, একটা গাছ হয়, এই গাছের থেকে
এই গাছের ভিতরে থেকে দেখবেন এর ভিতরে আবার ডালপালা হয়, কয়েকটা ডাল হয়, প্রত্যেকটা ডালের ভিতরে একটা করে শীষ হয়, প্রত্যেকটা শীষের ভিতরে কমপক্ষে 70টা করে দেখবেন ধানের দানা হয়।
ডালপালা একটা ডাল হয়, একটা ডালের ভিতরে শীষ হয়, প্রত্যেকটা শীষের ভিতরে কমপক্ষে করে দানা হয়।
মুহতারাম হাজিরিন, প্রত্যেকটা বীজের ভিতরে থেকে যদি এত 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 পরিমাণ, প্রত্যেকটা বীজের ভিতরে থেকে একটা গাছ, একটা গাছের ভিতরে কয়েকটা ডাল, ওই প্রত্যেকটা ডালের ভিতরে একটা করে শীষ, প্রত্যেকটা শীষের ভিতরে যদি 70টা করে বা 100টা করে যদি কি হয়, 100টা করে মিআতু হাব্বা, 100টা করে যদি ধান হয়, তাহলে সবগুলো ধান যদি গণনা করা হয় তাহলে কি পরিমাণ ধান হয়?
প্রত্যেকটা এত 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 প্রত্যেকটা বীজের গাছ, একটা গাছ, কয়েকটা ডাল, ডালের ভিতরে একটা করে শীষ, একটা শীষের ভিতরে বা যদি কি হয় 100টা করে ধান হয়, তাহলে সবগুলো গণনা করা হয় তাহলে কি
আল্লাহ রব্বুল আলামিন দানের উপমা এমন ভাবেই দিয়েছেন যে কোনো ব্যক্তি যদি একটা টাকা আল্লাহর রাস্তায় দান করে, 100 টাকা আল্লাহর রাস্তায় দান করে, 1000 টাকা যদি আল্লাহর রাস্তায় দান করে, তাহলে তার এটা চারা বৃক্ষ হিসেবে, ওই একটা বীজ হিসেবে রোপণ হয়ে যাবে।
কোনো ব্যক্তি যদি 1000 টাকা ওই হয়ে যাবে।
সেখান থেকে এই মাদ্রাসায় আপনি আজকে 1000 টাকা দান করেছেন, এ দানের বদলতে আল্লাহ তাআলা যে সওয়াব আপনাকে প্রদান করবেন, এই সওয়াব যতদিন পর্যন্ত মাদ্রাসা চলবে, এই মাদ্রাসা থেকে মাদ্রাসার বয়স কিয়ামত পর্যন্ত যদি মাদ্রাসা চলে, তাহলে কিয়ামত পর্যন্ত এ দানের সওয়াব বৃদ্ধি হইতে থাকবে।
দান প্রদান করবেন। এই সব এই মাদ্রাসা থেকে মাদ্রাসা তাহলে।
সুবহানাল্লাহ।